এইমাত্র আবহাওয়া দপ্তরে দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, আজ থেকেই আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে একটি গভীর নিম্নচাপ এবং এই নিম্নচাপের হাত ধরেই দুই বঙ্গের দিকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে হবে এই বৃষ্টি, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো আবহাওয়ার খবর বেরিয়ে এলে আমরা সর্বপ্রথম আপনাকে জানিয়ে দেবো। তো আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এইমাত্র আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাস অনুসারে বঙ্গোপসাগরে অবস্থান করা ঘূর্ণবার্তাটি একটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এই নিম্নচাপের প্রভাব উত্তর ও দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও পড়তে চলেছে এবং এই নিম্নচাপ টানা দুদিন বজায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে যে আর কিছুক্ষণের মধ্যেই উত্তরবঙ্গের একাধিক জেলায় আসছে প্রবল বৃষ্টি। সেই জেলাগুলি হলো জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার। এই তিনটি জেলায় আর কিছুক্ষণের মধ্যেই ঝেপে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এবং পরবর্তী 24 ঘন্টা পর অর্থাৎ আগামীকাল সকাল থেকে উত্তরবঙ্গের এই কয়েকটি জেলায় বৃষ্টি বজায় থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এবং আগামী দুদিন উত্তরবঙ্গের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং নদিয়া। দক্ষিণবঙ্গের এই কয়েকটি জেলায় আর কিছুক্ষণের মধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ আগামীকাল দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান এই কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর মধ্যে আগামীকাল দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে বলে জানিয়েছে মৌসম ভবন। এবং উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গেও আগামী দুদিন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।